বাংলাদেশি টাকায় আজকে মুদ্রা বিনিময়ের হার 29শে জুন 2024। বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য দিনকে দিন সম্প্রসারিত হচ্ছে। ব্যবসায়িক লেনদেন ঠিক রাখার জন্য তাই মুদ্রা বিনিময়ের পরিমাণ বৃদ্ধি পেয়েছে। শুধু তাই নয়, বিশ্বের বিভিন্ন দেশের বসবাসরত প্রবাসীরা নিয়মিত পাঠাচ্ছেন বৈদেশিক মুদ্রা। লেনদেনের সুবিধার্থে বিভিন্ন দেশের মুদ্রার সঙ্গে 29শে জুন 2024 তারিখে বাংলাদেশি টাকার বিনিময় হার তুলে ধরা হলো। বৈদেশিক মুদ্রার নাম সমান সমান বাংলাদেশি টাকার নাম। ইউএস 1 ডলার সমান সমান 119 টাকা 00 পয়সা। আবার বলতেছি শুনুন, ইউএস 1 ডলার সমান সমান 119 টাকা 00 পয়সা। ইউরোপীয় 1 ইউরো সমান সমান 126 টাকা 72 পয়সা। ইউরোপীয় 1 ইউরো সমান সমান 126 টাকা 72 পয়সা। ব্রিটেনের 1 পাউন্ড সমান সমান 149 টাকা 64 পয়সা। ব্রিটেনের 1 পাউন্ড 149 টাকা 64 পয়সা। ভারতীয় 1 রুপি সমান সমান 1 টাকা 39 পয়সা। ভারতীয় 1 রুপি সমান সমান 1 টাকা 39 পয়সা। মালয়েশিয়ান 1 রিঙ্গিত সমান সমান 24 টাকা 90 পয়সা। মালয়েশিয়ান 1 রিঙ্গিত সমান সমান 24 টাকা 90 পয়সা। সিঙ্গাপুরের 1 ডলার সমান সমান 87 টাকা 00 পয়সা। সিঙ্গাপুরের 1 ডলার 87 টাকা সমান সমান 87 টাকা 00 পয়সা। সৌদি 1 রিয়াল সমান সমান 31 টাকা 34 পয়সা। সৌদি 1 রিয়াল সমান সমান 31 টাকা 34 পয়সা। কানাডিয়ান 1 ডলার সমান সমান 86 টাকা 66 পয়সা। কানাডিয়ান 1 ডলার সমান সমান 86 টাকা 66 পয়সা। অস্ট্রেলিয়ান 1 ডলার সমান সমান 78 টাকা 78 পয়সা। অস্ট্রেলিয়ান 1 ডলার সমান সমান 78 টাকা 78 পয়সা। কুয়েতি 1 দিনার সমান সমান 387 টাকা 3 পয়সা। কুয়েতি 1 দিনার সমান সমান 387 টাকা 3 পয়সা। তবে যে কোনো সময় মুদ্রা বিনিময় হার পরিবর্তন হতে পারে। আপনারা যদি দৈনিকের আপডেট জানতে চান, অবশ্যই এই পেজটিতে ফলো দিয়ে রাখবেন এবং শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দেবেন।
বেশি বেশি করে শেয়ার করুন ভাই। আপনাদের সকলকেই ধন্যবাদ যারা যারা লাইক দিছেন বা কমেন্ট করছেন এবং শেয়ার করছেন, অন্যদেরকে সুযোগ করে দিছেন জানার জন্য। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।